এখানে দাঁড়িয়ে ছবি তুলবো, দাঁড়াও। ডালে দাঁড়াই, ডালে গাড়ি দাঁড়ায় না তাই না, ডালে আসি তো গাড়ি আড়ু আড়ি দিয়ে ছবি তুলবো। বন্ধু ক্যামেরা অন করো, ক্যামেরা অন করো। দেখতে পাচ্ছেন আপনারা আর্মির গাড়ি ঢুকছে ভিআইপি, এই জন্য আমাদেরকে যেতে দিচ্ছে না, নাহলে অবশ্যই আমাদেরকে আজকে রাজস্থলী ফারুয়া জিগজ্যাগ পয়েন্টে যেতে দিত। সবাই যাচ্ছে, দাঁড়া দেখতে যাবে না।
কি ভাই দিল না?
আমরা ক্যাম্প পর্যন্ত গেছিলাম, যে তারা চাটা খাওয়ালো, গল্প গুজব করলো, বললো যাওয়া যাবে না।
গেছিলাম
এক এক মাত্র গেছে। হ্যাঁ
এই জন্য ওদিক থেকে মানা করছে না।
সেই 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 ফিল। ও নো নো, তুই ওঠ, তুই ওঠ, আমি তো পোঙ্গায় লাগাই দেবো নি, ওঠ। बनके हवा में ऐ जुदा है दिल लगाने आऊंगा रातों का तेरा। এ বোবা নাচো সবাই, বোবা নাচ দাও বন্ধু, ছবি তুলে দে। দেখুন কি অবস্থা, ওইখান থেকে এসে এইভাবে এসে এইভাবে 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 চলে গেছে, কিন্তু আমাদেরকে যেতে দিল না, এই দুঃখজনক। এদিকে আসো, এদিকে আসো, এই রাস্তার ভিউ নাও, দেখছো কি সেই ভিউ।
হ্যাঁ, ক্যামেরা অন করবো না, ক্যামেরা অন না করলে হয় বলো। সেই কর্নারিং করলাম, ভালো একটা পয়েন্ট। তবে রাজস্থলী যেতে পারলে আরও ভালো লাগতো। রাজস্থলী তো না, জিগজ্যাগ পয়েন্ট ফারুয়া যাবো, এবার পারিনি তাতে কি হয়েছে, আবার চেষ্টা করব। শতবার আছে সময়, মাত্র দুইবার আসছি, তাইতে ব্যাক করে দিয়েছে। এখনও 98 বার আমার বাকি আছে। আসবো আমি, আসবো, আবার আসবো ইনশাআল্লাহ, আল্লাহ বেঁচে রাখলে অবশ্যই আসবো। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার সেই লেভেলের ভিউ। এই দেখুন কি সুন্দর ভিউ, ওয়াও ওয়াও ওয়াও, দেখুন কি অবস্থা, সেই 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 অস্থির ভিউ, অস্থির। ও ও ও ও, সেই সেই।